বেঙ্গালুরু সমর্থকদের হুড়োহুড়ির কারণে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন ১১ জন, আহত হয়েছেন ৩৩ জন। এ নিয়ে ইতিমধ্যেই বেঙ্গালুরুর কিছু ক্রিকেটার ও ফ্র্যাঞ্চাইজিটিকে নিয়ে মামলা করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে। ১৮ বছরের আইপিএল ইতিহাসে প্রথমবারের মতো শিরোপা জিতেছে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পরশু রাতে আহমেদাবাদের ফাইনালে পাঞ্জাব কিংসকে ৬ রানে হারিয়ে কাল ট্রফি নিয়ে বেঙ্গালুরুতে ফিরেছেন চ্যাম্পিয়ন দল। শিরোপাজয়ী দলের আগমন ঘিরে বেঙ্গালুরু সমর্থকদের মধ্যে বাড়তি উন্মাদনা কাজ করবে, তা আগে থেকে জানা ছিল সবার। ৮ থেকে ৮০ সব বয়সী মানুষ কাল রাস্তায় নেমে এসেছিলেন, কিন্তু উন্মাদনা লাগাম ছাড়িয়ে যাওয়াতেই বেঁধেছে বিপত্তি। পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন ১১ জন, আহত হয়েছেন ৩৩ জন। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া হতাহতের এই সংখ্যা নিশ্চিত করেছেন, যদিও ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে আহতের সংখ্যা ৫০-এর বেশি। তবে কে দায়ী, আরসিবি না রাজ্য সরকার? যদি রাজ্য সরকার বাধা দিত তাহলে প্যারেড এগিয়ে যেত না, তাই সরকার অবশ্যই দায়ী, কিন্তু আরসিবিও দোষী। বেঙ্গালুরুতে পৌঁছানোর মাত্র ৪ ঘন্টা পরেই দলকে জনসাধারণের সঙ্গে উদযাপনের জন্য বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। তাদের এত তাড়া কিসের? আইপিএল দলগুলোর বিশাল ভক্ত রয়েছে, এখানে ফ্র্যাঞ্চাইজি মালিক বড় ভুল করেছেন। এমনকি তিনি বলেন, মৃতদের পরিবারের উচিত এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আরসিবি এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ১০০ কোটি রুপির মামলা করা উচিত।